শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো এবং হাসি খুশি আনন্দে আছো। আজকে খুব সুন্দর একটি সকাল দেখিয়ে তোমাদেরকে শুরু করছি, তোমাদের জন্য শুরু করছি। তো বুঝতেই পারছো কোথায় আছি। হ্যাঁ, আমার আম্মুদের বাসায় এসেছি, আর সাথে আমাদের টুনটুন সোনা। এ কয়দিন বেশ কদিন যাবৎ আমরাও যেমন অসুস্থ ছিলাম, আমাদের টুনটুন সোনাটাও অসুস্থ ছিল। তাই আজকে সকালে এসেছি এখানে মূলত আমি তুলসী পাতা নেওয়ার জন্য। আর গাছে ফুল আর গাছগুলো বেশ প্রাণবন্ত দেখে বেশ ভালোই লাগছে। আর সবচাইতে বেশি বেশি ভালো লাগছে আমাদের টুনটুন সোনাটাকে দেখে, কারণ ও এ কদিন যাবৎ কতটা যে সিক ছিল যে একদমই বলার বাইরে। ও মোটেই খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছিল, তারপর হচ্ছে ঘর থেকে বেরোতেই পারছিল না, হাঁটতেই পারছিল না, এরকম একটা সিক ও হয়ে গিয়েছিল। ও আসলে ওর অ্যালার্জি প্রবলেমের কারণে ডক্টর যেই মেডিসিনটা সাজেস্ট করেছে সেটা আমরা দুদিন খাওয়ানোর পরেই ওর এই প্রবলেমটা হয়। তো তখন মেডিসিনটা আমরা অফ করে দিই, তারপর আবার ডাক্তারের কাছে নিয়ে যাই, তারপর ডাক্তার ওকে একটা ভিটামিন দেয়। আর এই যে দেখো কত সুন্দর চাল কুমড়ো বা জালি যেটাই বলি না কেন গাছে ধরে আছে, দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না বলো? আর এই যে অন্যান্য গাছগুলোকে দেখে, আর আমরাও তো বেশ কয়েকদিন যাবৎ অসুস্থ, তো এই তো একটু একটু করে রিকভারি করছি। আর ও দেখো এখন একটু রেস্ট নিচ্ছে, কিন্তু আগের মতো অতটা চঞ্চল এখনও হয়ে ওঠেনি। আরও ওর একটু সময় লাগবে, যেমন আমাদের সময় লাগে। আর ও এখন যা বাইরে বের হওয়ার জন্য খুব পাগল হয়ে আছে। আর এই যে আকাশটা দেখে মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে এই মনে হয় টুপ করে বৃষ্টিটা আসবে। আর এই যে টুনটুন সোনা যাওয়ার জন্য পাগল হয়ে আছে। পৃথিবীর সবচাইতে সহজ রান্না আমার কাছে এখন মনে হয় সর্ষে ইলিশ রান্নাটা, কারণ দীর্ঘদিন অসুস্থ থাকার পরও আমাদের মেয়েদের কিন্তু যারা গৃহ রাজকন্যারা আছে তাদের রান্নাটা করে যেতেই হবে। তাই আমি আজকে একটু বেশি করেই রান্না করব, যাতে হচ্ছে দুটো দিন অন্ততপক্ষে খাওয়া যায়। আর এই সর্ষে ইলিশটা করতে বেশি ঝামেলা হয় না, একদম কম কষ্টে রান্না করে ফেলা যায়। আর আজকে বাসায় গিয়েছিলাম, এসেও আমি এতটা সিক হয়ে পড়েছিলাম যেটা হচ্ছে আমি এসে 12টা থেকে 3টা পর্যন্ত বিছানায় শুয়েছিলাম, আমি উঠতে পারছিলাম না, এতটা খারাপ লাগছিল। কীভাবে রান্না করব, কীভাবে রান্না করবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপরও খুব কষ্টে ভাবলাম যে না, রান্নাটা করে রাখি, অন্তত পক্ষে যে মানুষটা আমার জন্য কষ্ট করছে সে এসে খেয়ে নিতে পারবে। তো আমার সর্ষে ইলিশটা কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবে। আর উপর দিয়ে একটু খাঁটি সরিষার তেল ছড়িয়ে দিলাম, স্মেলটাও ছিল দুর্দান্ত এবং স্বাদও ছিল ভালো। আর এখানে পেঁপে দিয়ে ডাল রান্না করেছি, একদম সহজ খাবার, যাতে হচ্ছে কোনো সমস্যা না হয়।
আর তারপর ভাবলাম যেহেতু এখনই একটু ভালো লাগছে, তাহলে রুমগুলোকে একটু বেশ ভালোভাবে ক্লিন করে নিই। যেহেতু আজকে ঘরের কোনো কাজই করিনি, সকালে উঠেই আম্মুর কাছে চলে গিয়েছিলাম তুলসী পাতা আনার জন্য। আর ভাবলাম একটু ফ্রেশ এয়ারে গেলে হয়তো বা আরও ভালো লাগবে। তো ভালো তো লাগলো ঠিকই, কিন্তু এসে আবার এতটাই খারাপ লাগলো, এতই শরীর ব্যথা, হাত পা ব্যথা ছিল যা বলার বাহিরে। তাই এসে আবার হচ্ছে আমার বিছানায় লেগে যাওয়ার মতো অবস্থা। তারপর আর হচ্ছে সবাই দেখতেই পাচ্ছ আমার বেডে দুটো গাছ আছে। আসলেই আমার গাছ এত প্রিয়, আর এই দুটো গাছের নাম জানলে তোমরা খুব অদ্ভুত একটা নাম, আর খুব দেখতে এরা খুবই সুন্দর, কিন্তু এদের এই অদ্ভুত নামটার কারণে আমি একটু রিসার্চ করেছিলাম। তো তাদের অদ্ভুত এই বৈশিষ্ট্যের সাথে আর গাছের নামটার সাথে মিলে যাচ্ছে। এই গাছটার নাম কি সেটা আমি তোমাদেরকে সামনাসামনি থেকে দেখিয়ে তারপরেই বলছি। রুমগুলোকে একদম ডিপ ক্লিন করে নিয়ে তারপর শাওয়ার নিয়ে তোমাদের সাথে আসছি। এই যে এই গাছটার নাম হচ্ছে বারুদ গাছ বলা হয়, কারণ এদের ফুলটা এভাবে ফোটে যেটা বারুদের মতো একদম ফেটে পড়ে, তাই এটার নাম হচ্ছে বারুদ গাছ। দেখতে খুবই সুন্দর, রাস্তার আশেপাশে তুমি প্রায় দেখতে পাবে, দেয়ালের সাথে আটকে আছে। তো আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর আর হাসি খুশি থেকো।